একটা মা তার সন্তানকে গর্ভে ধারণ করে কি পরিমাণ কষ্ট করেছে জানুনি? ও মায়ের গর্ভে যখন সন্তান চলে আসে, একটা মা তার সমস্ত স্বাধীনতাকে বিসর্জন দিয়ে দেয়, একটা মার সাজ সজ্জা সব কিছু বিসর্জন দিয়ে দেয়, একটা মার খাবারের সব স্বাদ বিনষ্ট হয়ে যায়। দিন যত যায়, মা নিজেকে খুব কষ্টে নিজেকে পরিচালনা করে আর ভাবে, হারে, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। খুব কষ্ট করে নিজেকে একটা ঘরে আবদ্ধ রাখে। দেখেন, একটা মানুষ একটা দিন, একটা দিন একটা বোঝা মাথায় নিয়ে থাকতে পারে না, এমনকি একটা কাপড়, 1 কেজি পরিমাণের একটা জিনিসপত্র একদিন পর্যন্ত কোনো মানুষ রাখতে পারে না। আর একটা মা 10 দিন, 10 মাস 10 দিন যাবৎ একটা ছোট্ট একটা ঘরের ভিতরে নিজের সন্তানকে বহন করে করে ধীরে ধীরে চলতেছে। সুবহানাল্লাহ। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন, হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা খুব কষ্ট করে তোমাকে বহন করেছে। সন্তান যখন গর্ভে চলে আসে, মা তার সব স্বাধীনতা বিনষ্ট করে ফেলে, বিসর্জন দিয়ে দেয়, এক ঘরের বাহিরে যায় না। কারণ যদি হুঁচট খেয়ে পড়ে যায়, সন্তানও যাবে, নিজেও চলে যাবে। এমন সতর্কতার মধ্য দিয়ে 10 মাস 10 দিন একটা মানুষ চলাফেরা করে। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, অবর্ণনীয় ধৈর্যের মাধ্যমে মা 10 মাস 10 দিন পরিচালনা করে। সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, ও দুনিয়ার সন্তানেরা, তোমার মা তোমাকে খুব কষ্ট করে বহন করেছে, তাই তোমার মায়ের খেদমত তোমার উপরে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কষ্টটা কি? আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়াওয়াদাআতুহু কুরহা, তোমার মা তোমাকে খুব কষ্ট করে তোমাকে ভূমিষ্ঠ করেছে, প্রসব করেছে। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, একটা মায়ের যখন গর্ভর শেষ দিনটা চলে আসে, যখন প্রসবের তারিখ চলে আসে, তখন মা নিজেকে ভাবতে থাকে, হয়তো আমি আর বাঁচব না। আশেপাশে তথা স্বামীর কাছ থেকে বিদায় নেওয়া শুরু করে দেয়, যদি আমি না বাঁচি, আমার বাকি সন্তানগুলো খুব খেয়াল রাখবেন, যদি আমি না বাঁচি, যদি সন্তান বাঁচে, তাহলে সন্তানরে খুব খেয়াল রাখবেন। আশেপাশের সবার কাছ থেকে শুধু বিদায় নেওয়া শুরু করে দেয়। একটা মা জানে প্রসবকালীন কি বেদনা, কি কষ্ট তাকে সহ্য করতে হবে। আধুনিক বিজ্ঞান সব কিছু এখন মাপতে পারে। আপনি কারেন্টের গতি মাপতে পারে, কারেন্ট কি পরিমাণ খরচ হয়েছে মিটার গুনতে পারে, গ্যাসের ওজন মাপতে পারে, বাতাসের ওজন মাপতে পারে। আধুনিক বিজ্ঞান বলেছে, একটা মানুষ ধৈর্যের শেষ সীমানা হলো, শক্তিশালী একটা মানুষ ধৈর্য ধারণ করতে পারে কষ্টের মধ্যে 40 থেকে 45 ইউনিট পর্যন্ত, কিন্তু একটা মা সন্তান প্রসবকালীন সময়ে সেই সীমানা পার হয়ে 57 ইউনিট পর্যন্ত মা ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ। একটা শক্তিশালী মানুষ কষ্টের সেই সীমানা হচ্ছে, যে কষ্টে সে ধৈর্য ধারণ করতে পারে, তার সীমানা হচ্ছে 45 ইউনিট। আর একটা মা প্রসবকালীন সময়ে বিজ্ঞান বলে 57 ইউনিট পর্যন্ত সে ধৈর্য ধারণ করে, সে সহ্য করে চলে। বলেন সুবহানাল্লাহ। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াওয়াদাআতহু কুরহা", তোমার মা তোমাকে খুব কষ্ট করে তোমাকে প্রসব করেছে, তোমাকে তোমার মা খুব কষ্ট করে ভূমিষ্ঠ করেছে। বিশ্বের সবচেয়ে বড় দার্শনিক যাকে আমরা মনে করি, এক দার্শনিক বলেন যে একটা মা কি পরিমাণ প্রসবকালীন সময়ে ধৈর্য ধারণ করে জানো? আল্লাহর বান্দা বলতেছেন, বিশ্ববিখ্যাত একজন দার্শনিক বলতেছেন, "লাউ উলকিয়া আলাল জিবাল লাশাক্কাল জিবাল।" আল্লাহর বান্দা বলতেছেন যে মা প্রসবকালীন সময়ে যে ব্যথা অনুভব করে, ওই ব্যথাটা যদি পাথরের শক্ত পাহাড়ে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।" তোমার মায়ের খেদমত তুমি করো, তোমার উপরে ফরজ, কারণ তোমার মা খুব কষ্ট করে তোমাকে প্রসব করেছে, তোমাকে খুব কষ্ট করে ভূমিষ্ঠ করেছে। সুবহানাল্লাহ। 3 নাম্বার কি? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ তাআলা বলেছেন, তোমার মা তোমাকে দুনিয়ার আহার খাওয়ার পর্যন্ত, দুনিয়ার খাবারের উপযুক্ত করা পর্যন্ত, নিজের পায়ে চলা পর্যন্ত, প্রায় 30 মাস পর্যন্ত তোমাকে লালন পালন করেছে। কমপক্ষে ভূমিষ্ঠের পরে 2 বছর তোমাকে লালন পালন করেছে। তুমি যখন ভূমিষ্ঠ হয়েছ, তুমি কোনো খাবার খাইতে পারো না, তুমি কোনো খাবার খাইতে পারো না, পানি খাইতে পারো না। আনবাতু লাকা ইরকাইনি রাকিকাইন লাবানান খালিসান। আল্লাহ তাআলা বলেছেন, কোনো খাবার তোমার চলে না, আমি তোমার মায়ের বুকে পিওর দুধের নহরের ব্যবস্থা করে দিয়েছি। তুমি তোমার 2 বৎসরে কি পরিমাণ তোমার মায়ের দুধ পান করেছো তোমার জানা নাই, নিজে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তুমি তোমার মায়ের দুধ পান করো নাই, এক এক ফুটা বিনিময়ে মায়ের রক্ত তুমি পান করেছো। সুবহানাল্লাহ। তুমি খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছ, আর তোমার মা দুর্বল হচ্ছে, দুর্বল হচ্ছে। তুমি হৃষ্টপুষ্ট হচ্ছ, আর তোমার মা দিন দিন দুর্বল হচ্ছে আর দুর্বল হচ্ছে। তো আল্লাহ তাআলা বলেন, এমন এমন সময় তোমার মা তোমাকে খাবার দিয়েছে, নিজের পেটে খাবার নাই, তবু তোমার চিন্তায় সবসময় বিমগ্ন থাকে। আল্লাহ তাআলা বলেছেন, হাররুন ফিশ শিতা ওয়া বারিদুন ফিস সাইফ। তোমার মায়ের বুকে আমি গরমের সময় ঠান্ডার দুধের ব্যবস্থা করেছি, তোমার মা তোমাকে পান করাইছে, কোনোদিন কৃপণতা করে নাই। এবং শীতের সময় গরম দুধ আমি ব্যবস্থা করেছি, কোনোদিন তোমার মা তোমাকে দিতে দ্বিধাবোধ করে নাই। নিজে জীর্ণ শীর্ণ হচ্ছে, তুমি সবল হচ্ছ, তোমার মা দুর্বল হচ্ছে। তোমার একটা সময় বয়স হবে, একটা শক্তিশালী বয়স, যেটাকে বলা হয় 40 বৎসর। তুমি যখন 40 বৎসর হবে, আর তোমার মার জন্মের পর থেকে যে তোমার মা দুর্বল হওয়া শুরু হয়েছিল, তুমি যখন 40 বৎসর হবে, তোমার মার বয়স হয়ে যাবে 80 বৎসর। তুমি শক্তিশালী হবে, আর দিন দিন তোমার মা দুর্বল হবে। আল্লাহ তাআলা বলেছেন, এমন শক্তিশালী যখন হইবা, তখন তোমার মাকে তুমি কোনো ধরনের কষ্ট দিতে পারবা না। কেমন জানি আল্লাহ তাআলা বলতেছেন, সন্তান জন্ম নেওয়ার পরে মা এবং বাবার সমস্ত শক্তি ওই সন্তানের ভিতরে ট্রান্সফার হইতে থাকে, একজনের শক্তি আরেকজনের ভিতরে যাইতে থাকে। তাই আল্লাহ তাআলা বলেছেন, যখন তুমি শক্তিশালী হইবা, আরবাঈনা সানা, যখন তুমি 40 বছর উপনীত হইবা, দেখবা তোমার মা দুর্বল হয়ে 70-এ চলে গেছে, তোমার বাবা 80-তে পৌঁছে গেছে। খবরদার, খবরদার, মা বাবার সাথে বেয়াদবি করবা না, তাদের সেবা করো, তাদের সেবা করো। ওয়ালা তাকুল লাহুমা উফ, মা বাবার কোনো কথায়, কোনো কাজে, কোনো কর্মে উফ শব্দটা বিরক্তিকরের সবচেয়ে নিম্ন স্তরের শব্দ। উফ শব্দটা মা বাবার ক্ষেত্রে ব্যবহার করার আমি আল্লাহ পাক অনুমতি দেই নাই, অনুমতি দিব না। আর তুমি যদি করো, তাহলে আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর নবীজি বলেছেন, একটা মা হচ্ছে জান্নাত, একটা মা হচ্ছে জাহান্নাম।